একটা মহিলাকে সুরক্ষা দিতে পারছে না, থানার চেয়ারে বসে আছে। ধিক্কার জানাই আপনার এরকম চেয়ারকে। আপনাদের কেন ধর্ষণ হয়? মমতা ব্যানার্জি সাপোর্ট করছে নাকি? আপনাদের মেয়ে নিজে একটা মহিলা হয়ে একটা মহিলাকে সুরক্ষা দিতে পারছে না, থানার চেয়ারে বসে আছে। ধিক্কার জানাই আপনার এরকম চেয়ারকে। বেরান বাইরে, সব মহিলারা দাঁড়িয়ে আছে থানায়। কোনো একার হবে না এখানে কোনো কিছু। বারবার থানায় এসছি আমরা, একটা মহিলাদের নিয়ে লেখা হচ্ছে, বাজে কথা বলা হচ্ছে। আপনি বলছেন একটা ছেলে সুসাইড করবে, আমরা প্রতিটা মহিলা সুসাইড করবে। আপনার নামে সুসাইড নোট লিখে দেওয়া হবে। সুলতান মশাই শুনে নিন, সুলতান ম্যাডাম আছেন, থানা থেকে শুনুন, সুসাইড নোট হবে আপনার নামে। আমরাও দেখবো আপনি কতদূর যেতে পারেন। মহিলারা থেমে নেই। আপনি ভাবছেন আপনি চেয়ারে বসে আছেন, পোশাকটা খালি পরে আছেন বলে সম্মান, আমাদেরও সম্মান আছে। আমরা বাড়ির বউ মেয়ে।
নারীদের সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপির লড়াই চলছে, চলবে।
লাঠি দিয়ে এমন মেরেছে, লাঠি দিয়ে পুরো এখানটা ইয়ে হয়ে গেছে।
তৃণমূলের যে বিধায়ক আছে তার পক্ষ থেকেই এটা করা হচ্ছে যে বিজেপির মহিলাদের এইভাবে বাজে বাজে কথা বলা, যাতে আগামী দিন বিজেপির কোনো মহিলা না বেরুতে পারে, না সংগঠন করতে পারে। এটা পুরোপুরি চাল। তবে আমরা আজকে থানার সামনে বিক্ষোভ করেছি। আগামী দিন এই যে শাসক দলের যারা এই ধরনের কাজ করছে তাদের অবিলম্বে যদি অ্যারেস্ট করা না হয়, আমরা এরপরে বিজেপির তরফ থেকে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামব।
আইসি স্যারকে বললাম যে এতদিনে আপনারা কোনো পদক্ষেপ নেননি বা এতদিন তারা অ্যারেস্ট হয়নি, এই ব্যাপারটা কি? তো উনি বললেন যে আমাদের তদন্ত অনেকটা এগিয়ে গেছে, আপনারা আমাদের উচ্চ নেতৃত্ব থেকে অনেক নাম এসছিল, অনেক ইনপুট এসছিল যে এই অ্যাকাউন্টটা কোথাকার হতে পারে, কাদের হতে পারে, কারা কারা জড়িত আছে, সেই ব্যাপারে আমরা জানিয়েছি এবং সেই ব্যাপারে তারাও তদন্তটা অনেকটা এগিয়ে নিয়েছে এবং আইসি স্যার আশ্বাস দিয়েছেন আগামী 2-3 দিনের মধ্যে তারা অনেকটাই প্রসেসে এগিয়ে গেছে, তাদের কালপিটদের ধরবেন এবং আমাদের কাছে কে এর সঙ্গে জড়িত তার নামটাও তিনি প্রকাশ্যে নিয়ে আসবেন এবং আইনি অনুযায়ী যে মহিলাদের এগেনস্টে সে এত নোংরামো করেছে, আইনি অনুযায়ী সে যেই হোক, সে যেখানকারই লোক হোক, যেই হোক, তার এগেনস্টে আইন অনুসারে আইসি স্যার ব্যবস্থা নেবেন, এইটা আমাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছে এবং আমাদের এই লিখিত যে ডেপুটেশন ছিল এইটা উনি জমা নিয়েছেন।
আমাদের 2023 সাল থেকে অরিঞ্জিতা সিনহা নামে একটা ফেক অ্যাকাউন্ট চলছিল, যেটা একটা মহিলার ছবি দিয়ে অ্যাকাউন্টটা চলছিল। তো আমাদের ধারণা যে এটা কোনো মহিলা নয়, এটা কোনো আমাদের এগেনস্ট পার্টির কোনো চাল, যেটা আমাদের ভারতীয় জনতা পার্টির যে মহিলারা রাস্তায় নেমে রাজনীতিটা করে তাদেরকে নিয়ে, আমাদের রাজ্য নেতৃত্বকে নিয়ে নানান রকম খারাপ ছবি দেওয়া, তাদের নামে খারাপ মন্তব্য রাখা, পোস্ট করা দীর্ঘদিন ধরে চলে আসছে। আজকে আমাদেরকে নিয়ে যে এই জিনিসগুলো করা হচ্ছে, আজকে আমরাই সেফ নয়, তাহলে আমাদের দেখে যে মহিলারা এর পরে ভবিষ্যতে যারা আসবে তারা কি করে সেফ হতে পারে?
যে পুলিশ প্রশাসনের কাছে আমরা সবকিছু জানাই যে আমাদের সেফ দেওয়ার জন্য, আমাদের গাইড করার জন্য যে পুলিশ প্রশাসন, তারা আজকে আমাদের চন্দননগরের মেয়েদেরই সেভ করতে পারছে না। চন্দননগরের মেয়েরাই সুরক্ষিত নেই। তারপর আমরা আইসি স্যারকে জানিয়েছি যে যত শীঘ্র পারে যেন উনি এর কোনো স্টেপ নেয়, কে করছে তার প্রতি যেন লিগ্যাল কোনো অ্যাকশন আসে। আমরা দুটো দিন বলেছি যে আমরা ওয়েট করব। স্যার আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে হ্যাঁ, আমরা দেখব। এটাই কথা হয়েছে আইসি স্যারের সাথে।